গুড মর্নিং সবাইকে, আবার নতুন একটি ট্রাভেল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যাচ্ছি পুরীতে কামাখ্যাপুরী এক্সপ্রেসে, ট্রেন নাম্বার 15644। আমি এখন শিলিগুড়ি জাংশনে চলে এসেছি, আর শিলিগুড়ি জাংশন থেকে ট্রেন ছাড়বে মোটামুটি 8টা 15-20 নাগাদ। ট্রেন এখন এসে পৌঁছয়নি, যে এই ট্রেনে কোনো দিন যাইনি বলে এই ট্রেনটাতেই যাবো, কোনো প্রত্যেকবার কলকাতা থেকেই যাওয়া হয়, তাই এবার এই শিলিগুড়ি থেকে যাব বলে এই ট্রেনটায় টিকিট কেটেছি। যাই হোক, ট্রেন আসবে, এখন ওয়েট করছি জাংশনে। আবার দেখা হবে আপনাদের সাথে ট্রেনে উঠে। ততক্ষণের জন্য সিয়া। ট্রেনে উঠে পড়েছি, এখন বাজে 8টা 20। ট্রেন ছেড়ে দিয়েছে সঠিক টাইমেই। নেক্সট স্টেশন হচ্ছে এনজেপি। ভীষণ খিদে পেয়ে গেছে, তাই কী করবো আর কিছু উপায় না দেখে রুটি আর একটু তরকারি কিনে আনলাম এনজেপি স্টেশনে নেমে। এখন বাজে বেলা 1টা 20। মালদা টাউনে ট্রেন ঢুকে গেছে বিফোর টাইম। হ্যাঁ, এখন 1টা 35-এ ঢোকার কথা, কিন্তু 1টা 20-তেই ঢুকে গেছে। এখন মালদা থেকে ভাবছি একটু খাওয়ার জল নেব, আর কিছু টুকিটাকি যদি খাবার পাই সেজন্য নিয়ে নেবো। জম্পেশ একটা ঘুম লাগিয়েছিলাম, প্রায় ঘন্টা দুয়েক একটা ঘুমিয়ে নিয়েছি, খুব ফ্রেশ লাগছে এখন ঘুমানোর পর। আর মালদায় নামার পরে গালগুলো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এত গরম। ট্রেন এখন এসে দাঁড়িয়েছে ব্যান্ডেল জাংশনে। ব্যান্ডেল থেকে হাওড়া মাত্র 38 কিলোমিটার, অথচ এই ট্রেন ব্যান্ডেল থেকে হাওড়া যেতে টাইম বাঁধা আছে 2 ঘন্টা। আর ব্যান্ডেল ঢোকার আগে বাঁশবেড়িয়াতে দাঁড় করিয়ে রেখেছিল প্রায় 40 মিনিট। হাওড়া স্টেশনে এসে দাঁড়িয়েছি। অ্যাকচুয়ালি আমাদের যে কোচটা, মানে A2 কোচটাতে এমার্জেন্সি ব্রেকের একটা প্রবলেম হচ্ছিলো, মাঝে মাঝে ট্রেন দাঁড়িয়ে যাচ্ছিল। এখন হাওড়াতে এসে বোধহয় সেটা প্রবলেম সলভ করার চেষ্টা করা হচ্ছে, জানি না আদৌ কতক্ষণ প্রবলেম লাগবে সলভ হতে। এখন ঘড়িতে বাজে 23টা 41, আচ্ছা 11টা 52। আর বেশি রাত করবো না, শুয়ে পড়বো। এখনকার মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে পুরীতে। এখন বাজে সকাল 9টা। অবশেষে পুরী স্টেশনে এসে গাড়ি থেমেছে, মোটামুটি ঠিকই আছে। এখন এখান থেকে যাব হোটেলে, হোটেল বুক করা আছে বেনফিশে। আমি তো প্রত্যেকবার বেনফিশেই উঠি, তাই বেনফিশে আমার রুম বুক করা আছে। প্রত্যেকবার অটোওয়ালাগুলো উল্টোপাল্টা ভাড়া বলে, ভাড়া তো জানি কত।
আজকে একটা স্পেশাল আইটেম খাবো, এটা পুরীতে এলে অবশ্যই আপনারা ট্রাই করবেন, অনেকেই হয়তো ট্রাই করেছেন। সেটা হচ্ছে দই বড়া। এখানকার দই বড়াটা কিন্তু একটু অন্য, সাইকেলে করে বিক্রি করে আর অনেক রকম সুন্দর বেশ ভুজিয়া ঠুজিয়া দিয়ে দই বড়াটা করে। আসুন একটা ট্রাই করা যাক এক প্লেট দই বড়া। স্পেশাল দই বড়াটা আমি প্রত্যেকবার এলে খাই, ভীষণ সুন্দর। এটা ঘুগনি না দাদা?
হুম।
একটু লঙ্কা দিও, কাঁচা লঙ্কা কুচো, অল্প দই, অল্প। হ্যাঁ অল্প, একটু কাঁচা লঙ্কা কুচো দিও। বিট নুনটা আর লঙ্কাটা একটু জলের মধ্যে কুচিয়ে নিয়ে সেটা এবার এই দই বড়ার উপরে ছড়িয়ে দেবে। ব্যাস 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 ব্যাস। প্লেট হচ্ছে 40 টাকা। 40 টাকার প্লেটে এতটাই থাকে যে আমার মতো খাদ্যরসিকও পুরোটা শেষ করতে বেশ মানে পরিশ্রম করতে হয়। রোদের যা তেজ, সুতরাং মানে আমি এই পেনফিশের এই যে ব্যালকনি, এটা হচ্ছে আমার রুম, এটা রুম। ওই রুমটাতে আমি মোটামুটি বেশিরভাগ সময় এসে থাকি। এবার ওটাতে বুকিং পাইনি, মানে রুমের বাইরে তো বেরোতেই পারছি না। আর এই যে ব্যালকনিটা, এই ব্যালকনিটার মধ্যে যে বসে একটু এই ব্যালকনিটা দিয়ে সোজা তাকালেই যে দূরে সমুদ্র দেখা যায়, কিন্তু আমার সেই হিম্মত হচ্ছে না যে ব্যালকনিতে বসে আমি একটুখানি সমুদ্র দেখবো, এত রোদ। দেখতে দেখতে বেলা বেজে গিয়েছে 4টে। খুব খিদে পেয়ে গেছে, চলে এলাম ভজহরি মান্নাতে। আমার প্রত্যেকবার ফিক্সড প্ল্যান থেকেই যায় একটা, যে ভজহরি মান্নাতে বাসন্তী পোলাও আর চিকেন কষা খাবো, অতএব সেটাই অর্ডার করলাম।
লাঞ্চ কমপ্লিট করে এলাম, এখন ভাবছি একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে বিকেলে বেরোবো। লাঞ্চটা এক কথায় দারুণ ছিল, অনবদ্য, মানে অথেন্টিক একদম বাসন্তী পোলাও, তার সাথে চিকেন কষা। স্বর্গদ্বার সি বিচ থেকে মোটামুটি 3-4 কিলোমিটার দূরে হচ্ছে লাইট হাউসের সি বিচ। সেই লাইট হাউসের সি বিচে এসেছি। ওই যে লাইট হাউস, ওই যে লাইট হাউস। গতবার এমন বৃষ্টি যে বৃষ্টির চোটে মাথায় ছাউনি খুঁজতে খুঁজতেই অবস্থা টাইট। দেখে আজকে কিছুক্ষণ এখানে সময় কাটাই লাইট হাউসের সি বিচে। বসে আছি আমাদের এই লাইট হাউসের সি বিচে। ভীষণ শান্তি, স্বর্গদ্বার থেকে তো ভীষণ শান্তি। এখানে হাওয়াটা অনেকটা ঠান্ডা। আজকে পুরীর স্বর্গদ্বার একদম জমজমাট।
যতবারই পুরী যাই না কেন, পুরীতে যাওয়ার আশ যেন মেটে না। প্রত্যেকবার নতুন নতুনভাবে যেন পুরীকে চোখের সামনে দেখি। এর পরের এপিসোডে আপনাদের জন্য থাকছে একটা দারুণ চমক, দেখতে ভুলবেন না। আর যদি এই এপিসোডটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন।